যাই, ভাগ্নি রান্নাঘরে আছে, এই ফাঁকে কাজটা সেরে নি। তো ভাগ্নি কেমন আছিস বল? আমাদের জামাই ভালো আছে তো? আর তোর মেয়ে কেমন আছে? মেয়েটা ভালো আছে তো? হ্যাঁ মামি, আমরা সবাই খুব ভালো আছি। আমি তো একটু দেখবো দেখবো কবে থেকে করছি রে মা, সে তো আসতেই পারছি না। বাড়ি সংসারের কত রকম ডিউটি জানিস তো। এখন তো আমার এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, বুঝিস তো, বাড়ি আমার সব বড় বড় ব্যাপার। তাই নাকি? খুব ভালো কথা। আর বলিস না, আমি কি করে যে তাদের থুয়ে আসবো, তারা তো চোখে হায়, আমারে কোথাও যেতেই দেয় না। আমার বৌমা সে তো শাশুড়ি ছাড়া কিছুই বোঝে না, শাশুড়ি ছাড়া কিছুই বোঝে না। আমার ছেলে আমার রত্ন, রত্ন, ছেলেগুলো আমার রত্ন। বাহ, তাহলে তো খুব ভালো। থাক থাক মা, থাক থাক, আর প্রণাম দিস না। ঠিক আছে ঠিক আছে, আমি আমার আশীর্বাদ তোর সাথে সব সময় আছে। কেন মামি, তুমি কতদিন পরে এলে, তোমাকে একটু শান্তি করে মন ভরে প্রণাম দিলাম, তাতে ভুলটা কি হলো? আমি একটু পাখাটা ছাড়। ও এসি আছে তো তোদের, তাহলে এসি কিনেছিস? হ্যাঁ মামি, এই তো এক বছর হয়ে গেছে আমাদের এসি কিনেছে। আর বলিস না, এই তো কবে থেকে আসবো আসবো চেষ্টা করছি, সে আশাই হচ্ছে না। তো এই একটু বসলাম, বাবা কি কষ্ট, তোর মামার তো সময়ই নেই। তোর মামারে বললাম চলো তুমি চলো যাবা, চলো ভাগ্নির বাড়ি ঘুরে আসি, ভাগ্নি তো তোমার। তা তো আমার এত টান, আমার চিন্তা, আমি তো সবার জন্য চিন্তা করি, কবে থেকে দেখবো দেখবো করছি, তুমি তো আসতেই চাও না। তোর মামা বলল তুমি যাও, আমি পরের বার যাব, তাই আসলাম। এখন তো একটু চাটা বসাবি নাকি ভাগ্নি? হ্যাঁ মামি নিশ্চয়ই, আমি এক্ষুনি তোমার জন্য চা করে আনছি, তুমি বসে একটু রেস্ট করো। শান্তি। তো শোন, এবার জামাইরে নিয়ে যাবি আমাদের বাড়ি, দেখবি আমার ছেলেরা কেমন বাড়িঘর করেছে, দেখে আসিস। জামাইরে নিয়ে এবার যাস, যেতে ভুল করিস না। হুম, জামাই মেয়ে তোরা সবাই যাস, নিয়ে ঘুরে আসিস। মামিরা তো ভুলেই গেছিস, তো যাস।
হুম, খুব সুন্দর চা করেছিস রে মা, খুব সুন্দর চা। দুধ চা আমার বৌমা খুব সুন্দর বানায়। আমার বৌমা দুধ চা খুব ভালো, সব রকম গুণ আছে। চা থেকে শুরু করে মাংস, মাছ, সমস্ত রান্না এক্সপার্ট। আমার সংসার সুখে বেয়ে পড়ছে, সেই জন্য তো আসতে পারি না, কোথাও যেতে পারি না, তাই সময় করে আসলাম। এইবার আমি তোর বাড়ি দু চার দিন থেকেই যাব, তাও বলতে পারছি না, আমার নাতি নাতনিরা আমার ছাড়তেই চায় না। বুঝলি ভাগ্নি? আচ্ছা যাই, ভাগ্নি রান্নাঘরে আছে, এই ফাঁকে কাজটা সেরে নি, যাই দেখি কিছু পাওয়া যায় কিনা।